আপনি যদি চান আপনার ভাতিজিকে আপনি বিবাহ করতে পারবেন, সেটা হতে হবে আপনার চাচাতো ভাইয়ের মেয়ে। আপনি যদি চান আপনি আপনার ভাগ্নিকে বিবাহ করতে পারবেন, সেটা হতে হবে আপনার চাচাতো বোনের মেয়ে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আশা করি ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়ের উপর আলোচনা হবে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া থেকে আমার এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, ভাতিজিকে বিবাহ করা যাবে কিনা, ভাগিনীকে বিবাহ করা যাবে কিনা, খালা ফুফুকে বিবাহ করা যাবে কিনা। আজকে কোরআন থেকে আপনাদেরকে দলিল দেব, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। উত্তর দেওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই Addin Islamic Waz এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বাম পাশে কালো একটি বাটন আছে সাবস্ক্রাইব নামে, সেখানে ক্লিক করুন এবং বেল বাটনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, সবার আগে আপনি দেখতে পারবেন। তো চলুন প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে আমার বান্দা বান্দিরা, আমি জিন এবং মানুষকে, ইনসানকে আমি আল্লাহ তাআলা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারা দুনিয়াতে গিয়ে ইবাদত করবে, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে তাদের রিজিক বৃদ্ধি করে দেব। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা আমার, তাহলে চলুন আমরা উত্তরটি খুঁজে আসি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 4 নম্বর সূরা সূরাতুন নিসা, এই নিসার আল্লাহ তাআলা 23তম নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন,
حرمت عليكم أمهاتكم وبناتكم وأخواتكم وعماتكم وخالاتكم وبنات الأخ وبنات الأخت وأمهاتكم اللاتي أرضعنكم وأخواتكم من الرضاعة وأمهات نسائكم وربائبكم اللاتي في حجوركم من نسائكم اللاتي دخلتم بهن، فإن لم تكونوا دخلتم بهن فلا جناح عليكم وحلائل أبنائكم الذين من أصلابكم وأن تجمعوا بين الأختين إلا ما قد سلف إن الله كان غفورا رحيما।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের জন্য, তোমাদের বিবাহ করার জন্য হারাম করা হয়েছে তোমাদের মাকে। উম্মাহাতুকুম, উম্মুন শব্দের অর্থ মা, এখানে মাকে বিবাহ করার জন্য হারাম করা হয়েছে। ওয়া উম্মাহাতুকুম, তোমাদের জন্য তোমাদের মাকে বিবাহ করা হারাম করে দেওয়া হয়েছে। ওয়া বানাতুকুম, এবং তোমাদের কন্যারা, তোমাদের মেয়েদেরকে তোমাদের জন্য হারাম করা হয়েছে। ওয়া আখওয়াতুকুম, এবং তোমাদের খালাকে তোমাদের জন্য বিবাহের জন্য হারাম করা হয়েছে। ওয়া আম্মাহাতুকুম, এবং তোমাদের ওয়া আখওয়াতুকুম, তোমাদের ফুফু, তোমাদের ফুফুকে তোমাদের জন্য বিবাহ করা হারাম করা হয়েছে, তোমাদের পিতৃকুলের ফুফু। ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম, এবং তোমাদের খালাকে তোমাদের মাতৃকুলের বোন অর্থাৎ তোমার মায়ের বোনকে তোমাদের জন্য বিবাহ করা হারাম করা হয়েছে। ওয়া খালাতুকুম, এবং খালাকে বিবাহ করা হারাম করা হয়েছে। ওয়া বানাতুকু ওয়া বানাতুল আখতি, এবং তোমাদের ভাতিজি তোমার আপন ভাইয়ের বোনকে তোমাদের জন্য হারাম করা হয়েছে। ওয়া বানাতুল উখতি, তোমার মায়ের বোন তোমার খালা বিবাহ করা হারাম করা হয়েছে। ওয়া উখতিল, এবং তোমাদের জন্য, মানে তো প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে পথ দেখিয়ে দিয়েছেন, আমরা আমাদের মাকে বিবাহ করতে পারবো না, আমাদের কন্যাকে বিবাহ করতে পারবো না, আমাদের খালাকে বিবাহ করতে পারবো না, আমাদের ফুফুকে বিবাহ করতে পারবো না, তাহলে আমরা বিবাহ করব কাকে? এবং আমাদের স্ত্রী সহ স্ত্রীর ছোট বোনকে যদি আমরা একত্রিত বিবাহ করতে যাই, সেটাও কিন্তু না যায়, হারাম। কিন্তু আল্লাহ তাআলা এখানে জানিয়ে দিয়েছেন ইন্নাল্লাহা কানা গফুরার রাহিমা। আল্লাহ তাআলা বলতেছেন আমি তোমাদের সমস্ত পাপকে ক্ষমা করে থাকি, আমি আল্লাহ নিশ্চয় ক্ষমাশীল। এই জন্য সম্মানিত প্রিয় ভাইরা আমার, বোনেরা আমার, আমরা যদি বিবাহ করতে চাই তাহলে এই কয়টা, এই চারটা পাঁচটা জিনিসকে ছাড়া আমরা বিবাহ করতে পারবো। আল্লাহ তাআলা এখানে বলেছেন যে তোমাদের পালিত কন্যা অর্থাৎ তোমাদের তত্ত্বাবধানে যে মেয়ে থাকে, পালতেছো, পুষতেছো, দত্তক নিয়েছো, এইরকম মেয়েকেও বিবাহ করা যাবে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এখানে নিজেই বলে দিয়েছেন যে তোমরা যে স্ত্রীর সঙ্গে একবার সহবাস করেছো, সেই স্ত্রীর পেট থেকে যদি কোনো সন্তান হয়ে থাকে, তা যদি ছাড়াছাড়ি হয়ে যায়, সেই স্ত্রীর কন্যাকেও বিবাহ করা যাবে না। আর যদি ওই স্ত্রীর সঙ্গে তোমরা সহবাস করে না থাকো, অন্য কোথাও গিয়ে যদি বিয়ে হয়, ওখান থেকে যদি কোনো সন্তান এদের হয়, তাহলে তুমি বিবাহ করতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে বোঝা গেল নিজের ভাতিজিকে বিবাহ করা যাবে না, নিজের ভাগিনীকে বিবাহ করা যাবে না, নিজের কন্যাকে বিবাহ করা যাবে না, নিজের ফুফুকে বিবাহ করা যাবে না, নিজের খালাকে বিবাহ করা যাবে না। তাহলে এই কথাটা আমরা বুঝতে পারলাম যে এই কয় প্রকারের মেয়েকে ছাড়া আপনি যদি চান আপনার চাচাতো ভাইয়ের মেয়েকে আপনি বিবাহ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনি যদি চান আপনার ভাতিজিকে আপনি বিবাহ করতে পারবেন, সেটা হইতে হবে আপনার চাচাতো ভাইয়ের মেয়ে। আপনি যদি চান আপনি আপনার ভাগিনীকে বিবাহ করতে পারবেন, সেটা হতে হবে আপনার চাচাতো বোনের মেয়ে। এরকম ভাবে যদি আপনি চান তাহলে আপনি বিবাহ করতে পারবেন। আপনি যদি চান আপনি ফুফুকেও বিবাহ করতে পারবেন, কিন্তু সেখানে দুধের কোনো সম্পর্ক থাকা যাবে না। সম্মানিত ভাইয়েরা বোনেরা, সেখানে দুধের কোনো সম্পর্ক থাকা যাবে না। যদি দুধের কোনো সম্পর্ক থেকে থাকে, আপনার সঙ্গে যদি সহবাস থেকে থাকে, এই প্রকারের কোনো মেয়েকে বিবাহ করা যাবে না, সেটা যদি আপনার ফুফু হয়, খালা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে পিতৃকুলের কোনো ফুফুকে বিবাহ করা যাবে না, মাতৃকুলের কোনো খালাকে বিবাহ করা যাবে না, নিজের ভাতিজিকে বিবাহ করা যাবে না, নিজের ভাগিনীকে বিবাহ করা যাবে না। যদি সেই মেয়েটা, ভাগিনীটা যদি আপনার চাচাতো বোনের মেয়ে হয় তাহলে বিবাহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি সেই ভাতিজি আপনার চাচাতো ভাইয়ের হয়, দূরের কোনো সম্পর্কের হয়, ভাতিজি হোক, কোনো সমস্যা নেই, বিবাহ করা জায়েজ আছে, জায়েজ আছে, জায়েজ আছে, কোনো প্রবলেম নেই, আপনারা বিবাহ করতে পারবেন। কিন্তু নিজের যদি হয়, দুধের সম্পর্ক যদি থেকে থাকে, তাহলে সেখানে বিবাহ করা জায়েজ নেই, হারাম, কুল্লু হারাম। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, এই যে আজকে ভিডিওতে আমরা শিখতে পারলাম, তাহলে আমরা বিবাহ করব, আমরা এই ভাতিজি ভাগিনীকে না খুঁজে আমরা দূরে কোথাও বিবাহ করবো। এটা দুনিয়ার আগের যুগে ছিল, আগে এত মেয়ে ছিল না, কিন্তু এখন মেয়ের তো অভাব নেই, আপনি কেন ভাতিজিকে বিবাহ করতে যাবেন? তাই এই পাপ থেকে আপনি যদি করে থাকেন, সেই বিবাহ কিন্তু টিকবে না, হারাম হয়ে যাবে, এবং সেই বিবাহ কিন্তু শরিয়া মোতাবেক হারাম হয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে অপছন্দনীয় বিবাহ। বিবাহ একটি ফরজ কাজ, আপনি ভাতিজিকে করতে পারবেন, কিন্তু সেটা দূর সম্পর্কে চাচাতো ভাইয়ের হতে হবে, দুধের কোনো সম্পর্ক থাকা যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্টস করবেন, শেয়ার করে অপরের মাঝে ছড়িয়ে দিবেন। Addin Islamic Waz, Addin Islamic Waz, এরকম তথ্যবহল নিত্য নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখুন। এই যে কালো একটা বাটন আছে, এখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনটি অন করে দেন, দেওয়ার পরে ভিডিওতে একটা লাইক দেন, শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দেন, দুনিয়ার সবাই যেন দেখতে পারে এই ভিডিওটা। আপনি উপকার পেয়েছেন, অন্যকে উপকার পাওয়ার সুযোগ করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।